Hi guys, this is Barish. তো আমি ভাবলাম আজকে একটা জম্পেশ ফেশিয়াল নিব। আমি চলে এসেছি Korean Skin and Health কেয়ারে। এটার কথা আমি শুনেছি আমার কলিগসদের কাছে, ফ্রেন্ডসদের কাছে। সো কোরিয়ান অভিজ্ঞ ডক্টরদের দিয়ে এখানে ট্রিটমেন্ট করানো হয়। সো দেখতেই পাচ্ছেন, আমি যাওয়ার পর আম, এখানে অ্যাসাইন করা যে ডক্টররা আছে তাদের সাথে পরিচিত হয়ে ভীষণ ভালো লাগলো। তো আমি স্টার্ট করে দিচ্ছি আজকে প্রিমিয়াম হাইড্রা ফেশিয়াল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি ফেশিয়ালে। আজকে আপনাদের সাথে রিভিউ করবো। তো আমার যেহেতু ডেইলি বেসিসে অনেক মেকআপ নেওয়া হয়, আউটডোর যাওয়া হয়, সানবার্ন হয়, সানট্যান হয়, তো আমি ভাবলাম যে ওদের প্রিমিয়াম একটা হাইড্রা ফেশিয়াল আমি ট্রাই করবো। এটা রেগুলার প্রাইস হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, বাট অফারে এখন পেয়ে যাচ্ছ টু থাউজেন্ড প্লাস। সো এটা অ্যারাউন্ড টু থাউজেন্ড এবং থ্রি থাউজেন্ডের মাঝখানে হবে। তো তোমরা এটার সঠিক অ্যামাউন্টটা জানতে হলে পেজে নক দিতে হবে এবং চলে আসতে হবে শাহাবুদ্দিন প্লাজা লেভেল ফোরে। সো ওদের সবগুলো ইনস্ট্রুমেন্ট কিন্তু অত্যাধুনিক এবং দেশের বাইরে থেকে আসে এবং ডক্টরের পরামর্শে প্রত্যেকটা জিনিস একদম পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে তারপর আমাকে দেয়া হচ্ছিল। সো এটা হচ্ছে ওদের প্রিমিয়াম কোয়ালিটির হাইড্রা ফেশিয়াল। আরো অনেক ধরনের ফেশিয়াল আছে ওদের, অ্যাকনে ট্রিটমেন্ট আছে। এছাড়া তোমরা এমন অনেক ট্রিটমেন্ট এখানে পেয়ে যাবা যেগুলো বাংলাদেশে অনেক অ্যাস্থেটিক সেন্টারেই নেই। অত্যাধুনিক সকল ট্রিটমেন্ট তোমরা পেয়ে যাচ্ছ Korean Skin and Health Care সেন্টারে। সো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে এবং খুবই যত্ন সহকারে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে ওরা কিন্তু আমার এই ফেসিয়ালটা করেছে। সো একেবারেই ওয়ার্থ it এবং এটা মাসে একবার নিলেই তোমার স্কিনটা একদম সুপার সফট গ্লোয়িং হয়ে যাবে, ইনস্ট্যান্ট একটা গ্লো দেখতে পারবা। তো যেহেতু আম, তোমরা যারা মোহাম্মদপুরের আশেপাশে আছো তারা কিন্তু অবশ্যই শাহাবুদ্দিন প্লাজার এই সেন্টারটা ভিজিট করতে পারো, কারণ আমি মনে করি যে এই এলাকায় এর চেয়ে ভালো অ্যাস্থেটিক সেন্টার আর কিছুই নাই। এবং আমি আজকে ওদের অন্য সার্ভিসগুলোও দেখে নিলাম আহ, এবং আমার মনে হলো নেক্সট ডে আমি ওদের কাছ থেকে অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করাবো। এখন আমরা ট্রিটমেন্টের একেবারে লাস্টের দিকে চলে এসেছি। এবারে ওরা একটা মাস্ক দিয়ে দিচ্ছে, সেটা তারপরে স্কিনটা একদমই গ্লোয়িং হয়ে যাবে। তো আমার হাইড্রা ফেশিয়ালটা আজকে খুবই ভালো ছিল এবং এখন আমাকে একটা লেজার লাইট দিবে যেটা আপনার ব্রণের সমস্যার সমাধান করবে, আপনার সানবার্ন দূর করে আপনার স্কিনকে ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং লুক দিবে। তো thank you so much আমাকে এতটা সুন্দর করে এত সময় নিয়ে যত্ন সহকারে ট্রিটমেন্টটা দেওয়ার জন্য। আর আজকে আমি ওদের এখান থেকে আনওয়ান্টেড হেয়ার রিমুভাল ট্রিটমেন্টটাও নিয়েছি, সেটা আপনারা সরাসরি লাইভে দেখতে পেয়েছেন। আর ওদের ফেসবুক পেজটাতে আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং লাইক করবেন। ওদের ফেসবুক পেজে নিত্য নতুন অনেক সার্ভিসেস আছে, ছেলে এবং মেয়ে উভয়ই এখান থেকে সার্ভিস নিতে পারবে। ঠিকানাটা কিন্তু আমি দিয়ে দিলাম, পেজে নক দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসেন।